কখনো কি ভেবেছেন আমাদের জীবনের বেশিরভাগ অস্থিরতা, দুশ্চিন্তা আর ক্লান্তির আসল কারণ কি? আমরা সবসময় দৌড়াচ্ছি সাফল্যের পেছনে, সময়ের পেছনে, স্বপ্নের পেছনে। কিন্তু এই দৌড়ঝাঁপের মাঝে আমরা হারিয়ে ফেলছি সবচেয়ে মূল্যবান জিনিসটি, আর সেটি হল শান্তি। ভাবুন তো, যদি আপনার ভেতরে সবসময় এক ধরনের প্রশান্তি কাজ করে, যদি আপনি প্রতিটি পরিস্থিতিকে ইতিবাচক দৃষ্টিতে দেখতে পারেন, তাহলে জীবনটা কত সুন্দর হয়ে উঠবে। এই অডিওবুকে আমরা একসাথে শিখব কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা যায়, আর কিভাবে ছোট ছোট অভ্যাস আমাদের জীবনকে করে তুলতে পারে সুখী, সফল আর প্রশান্তিতে ভরা। আমরা সবাই চাই এক শান্ত, সুখী এবং ইতিবাচক জীবন। কিন্তু বাস্তব জীবনে প্রতিদিনের দৌড়ঝাঁপ, চাপ আর দুশ্চিন্তার ভিড়ে সেই শান্তি খুঁজে পাওয়া যেন অনেক সময় কঠিন হয়ে যায়। এখানেই আসে CalmAndPositive মাইন্ডসেটের গুরুত্ব। একটি শান্ত মন আমাদের সিদ্ধান্তগুলোকে পরিষ্কার করে। যখন আমরা শান্ত থাকি, তখন সমস্যা যত বড়ই হোক না কেন, তা সমাধান করার শক্তি আমাদের ভেতরে তৈরি হয়। অন্যদিকে অস্থির মন সবকিছুকে আরও জটিল করে তোলে। আবার একটি ইতিবাচক মনোভাব আমাদের জীবনে আলো ছড়ায়। প্রতিটি পরিস্থিতিকে আমরা নতুন দৃষ্টিতে দেখতে পারি। জীবনের ছোট ছোট সুখগুলো তখন আমাদের কাছে অনেক বড় মনে হয়। ভাবুন তো, দুজন মানুষ একই সমস্যার মুখোমুখি হল। একজন আতঙ্কিত হয়ে পড়ল, আরেকজন শান্ত থেকে সমাধান খুঁজতে লাগল। কে সফল হবে? অবশ্যই সেই ব্যক্তি যার মন শান্ত ও ইতিবাচক। তাই বলা যায়, শান্ত ও ইতিবাচক মানসিকতা শুধু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য নয়, আমাদের সম্পর্ক, কাজ, এমনকি স্বপ্ন পূরণের জন্য অপরিহার্য। যখন আমরা CalmAndPositive হই, তখন শুধু আমরা নই, আমাদের চারপাশের মানুষও সেই শক্তি অনুভব করে। আমরা হয়ে উঠি প্রেরণার উৎস। আমাদের মনকে শান্ত করার সবচেয়ে সহজ অথচ শক্তিশালী উপায় হল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। একটু ভেবে দেখুন, আমরা যখন দুশ্চিন্তায় থাকি তখন শ্বাস প্রশ্বাস হয়ে যায় দ্রুত ও অগোছালো, আর যখন আমরা শান্ত থাকি তখন শ্বাসও হয় গভীর ও স্থির। তাই প্রতিদিন কয়েক মিনিট গভীর শ্বাস নেন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেন, কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর আস্তে আস্তে ছাড়ুন। এই সহজ অনুশীলন শরীরের টান দূর করে, মনের অস্থিরতা কমায় আর আমাদের ভেতরে নতুন শক্তি জাগায়। এরপর আসি ধ্যান ও মাইন্ডফুলনেসে। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়। ধ্যান মানে হল নিজের ভেতরে যাওয়া, নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করা।
আপনি হয়তো লক্ষ্য করবেন, আমাদের মাথার ভেতরে হাজারো চিন্তা ঘুরছে একসাথে। মাইন্ডফুলনেস আমাদের শেখায় এই চিন্তাগুলোকে থামানোর চেষ্টা নয়, বরং সেগুলোকে দেখার চেষ্টা। যেমন আকাশে মেঘ ভেসে যায়, ঠিক তেমনি আমাদের চিন্তাও ভেসে যাবে। আমরা শুধু সেগুলো পর্যবেক্ষণ করব। ধ্যান ও মাইন্ডফুলনেস আমাদের বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। অতীতের দুঃখ কিংবা ভবিষ্যতের ভয় ভুলে গিয়ে আমরা বাঁচতে পারি এখনকার মুহূর্তে। আর এই বর্তমানেই আছে প্রকৃত শান্তি। তাই মনে রাখবেন, গভীর শ্বাস আমাদের শরীরকে শান্ত করে, আর ধ্যান ও মাইন্ডফুলনেস আমাদের মনের দরজা খুলে দেয় প্রকৃত শান্তি ও ইতিবাচকতার দিকে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য অপরিহার্য। আমরা অনেক সময় চাই সব কিছু একদম দ্রুত ঘটুক, সাফল্য, ফলাফল কিংবা পরিবর্তন। কিন্তু প্রকৃতির নিয়মই হল সময় নিয়ে এগোনো। যেমন একটি বীজ থেকে গাছ হতে সময় লাগে, তেমনি আমাদের জীবনের প্রতিটি সুন্দর ফলও ধৈর্যের অপেক্ষা চায়। ধৈর্য আমাদের শেখায় অপেক্ষার মূল্য। যখন আমরা ধৈর্যশীল হই, তখন হতাশা কমে যায়, রাগ কমে যায় আর মন হয়ে ওঠে শান্ত ও ইতিবাচক। পরিবেশ ও সঙ্গ। একটি শান্ত জীবনযাপনের জন্য পরিবেশের ভূমিকা অনেক বড়। ভাবুন তো, যদি চারপাশে সব সময় শব্দ, অস্থিরতা আর নেতিবাচক মানুষ ভরা থাকে, তবে আমাদের মনও তো অশান্ত হয়ে উঠবে, তাই না? তাই দরকার শান্ত পরিবেশ তৈরি করা। নিজের ঘরটিকে সাজান এমনভাবে যেখানে আলো, বাতাস আর প্রশান্তি থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক মানুষদের সাথে সময় কাটানো, যারা আপনাকে অনুপ্রাণিত করবে, ইতিবাচকভাবে ভাবতে শিখাবে আর আপনার ভেতরে সেরাটাকে বের আনবে। ভুল সঙ্গ আমাদের জীবনকে পিছিয়ে দিতে পারে, আর সঠিক সঙ্গ আমাদের জীবনকে আলোয় ভরিয়ে তুলতে পারে। Digital detox. আজকের সময় আমাদের সবচেয়ে বড় বিভ্রান্তি হল সোশ্যাল মিডিয়া। অপ্রয়োজনীয় নোটিফিকেশন, অকারণ স্ক্রল, এসব আমাদের মনকে ক্লান্ত করে ফেলে। আমরা বুঝতেও পারি না কত ঘন্টা নষ্ট হয়ে যায়। ডিজিটাল ডিটক্স মানে হল সচেতনভাবে কিছুটা সময়ের জন্য ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকা। দিনে অন্তত একবার ফোনটা পাশে না রেখে বই পড়ুন, প্রকৃতির সাথে সময় কাটান কিংবা নিঃশব্দে বসে থাকুন। এতে শুধু মন শান্ত হবে না, মনোযোগও বাড়বে। আমরা আবার নিজের সাথে, পরিবারের সাথে, বাস্তব জীবনের সাথে সংযোগ ফিরে পাব।
তাই মনে রাখবেন, ধৈর্য আমাদের শেখায় অপেক্ষার মূল্য। সঠিক পরিবেশ ও সঙ্গ আমাদের জীবনকে ইতিবাচক করে, আর ডিজিটাল ডিটক্স আমাদের ফিরিয়ে আনে প্রকৃত শান্তি ও স্বাভাবিকতায়। কৃতজ্ঞতা প্রকাশ। আমাদের জীবনে প্রতিদিন অনেক কিছুই ঘটে, ভালোও ঘটে, খারাপও ঘটে। কিন্তু আমরা অনেক সময় ছোট ছোট ভালো জিনিসগুলোকে অবহেলা করে যাই। কৃতজ্ঞতা প্রকাশ মানে হল আমাদের যা আছে তার মূল্য বোঝা। ভেবে দেখুন, প্রতিদিন সকালে জেগে ওঠার পর আমরা যদি শুধু তিনটি জিনিস লিখে রাখি যার জন্য আমরা কৃতজ্ঞ, তাহলে আমাদের মনের ভেতরে এক নতুন এনার্জি তৈরি হবে। হয়তো সেটা হতে পারে আপনার পরিবারের ভালোবাসা, সুস্থ শরীর অথবা এক কাপ গরম চায়ের আনন্দ। কৃতজ্ঞতা আমাদের মন থেকে অভাববোধ মুছে দিয়ে আনন্দে ভরিয়ে তোলে। পজিটিভ চিন্তা চর্চা, নেতিবাচক ভাবনা রূপান্তর করা। আমরা সবাই কখনো না কখনো নেতিবাচক চিন্তার ফাঁদে পড়ি, যেমন আমি পারব না, আমার দ্বারা হবে না। কিন্তু মনে রাখবেন, চিন্তাই বাস্তবতাকে তৈরি করে। যখন নেতিবাচক ভাবনা আসে, তখন সেটিকে রূপান্তর করুন। আমি পারব না এর জায়গায় বলুন, আমি চেষ্টা করছি আর প্রতিদিনই আমি শিখছি। এই ছোট্ট পরিবর্তন আমাদের ভেতরে বিশাল শক্তি জাগায়। পজিটিভ চিন্তা শুধু মনকে ভালো রাখে না, আমাদের কাজকেও প্রভাবিত করে। নিজেকে মোটিভেট রাখা, ছোট ছোট সাফল্যকে উদযাপন করা। আমরা প্রায়ই বড় সাফল্যের অপেক্ষা করি, অথচ ছোট ছোট অর্জনগুলোকে গুরুত্ব দেই না। কিন্তু আসলে এই বড় সাফল্যের পথে এগোনোর জন্য এই ছোট ছোট জয়গুলোই সবচেয়ে বেশি দরকার। ভাবুন তো, আপনি প্রতিদিন একটু একটু করে এগোচ্ছেন। হয়তো আজ আপনি একটি নতুন অভ্যাস শুরু করলেন, হয়তো কোনো কঠিন কাজ শেষ করতে পেরেছেন। এসবই উদযাপনের মতো সাফল্য। নিজেকে বলুন, হ্যাঁ, আমি এগোচ্ছি, আমি সঠিক পথে আছি। এই ইতিবাচক বার্তাই আমাদের ভেতরে স্থায়ী মোটিভেশন তৈরি করে। তাই মনে রাখবেন, কৃতজ্ঞতা আমাদের মনকে আনন্দে ভরিয়ে দেয়, পজিটিভ চিন্তা আমাদের জীবনকে আলোকিত করে, আর ছোট ছোট সাফল্য উদযাপন আমাদের পথ চলাকে করে তোলে অনুপ্রেরণাময়। অন্যকে সাহায্য করা, দয়া, সহানুভূতি, ভালো কাজের মাধ্যমে আনন্দ পাওয়া। আমাদের জীবনের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে অন্যকে সাহায্য করার মধ্যেই। যখন আমরা কাউকে সামান্য সহায়তা করি, হয়তো কারো পাশে দাঁড়াই, ভালো একটি কথা বলি, কিংবা প্রয়োজনের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিই, তখন শুধু সেই মানুষটিই উপকৃত হয় না, আমাদের মনও ভরে যায় এক অনন্য আনন্দে।
দয়া ও সহানুভূতি মানুষের ভেতরের কঠোরতাকে গলিয়ে দেয়। আমাদের ছোট্ট একটি ভালো কাজ কারো জীবনে আলো হয়ে উঠতে পারে। ভাবুন তো, যখন কারো মুখে আপনার জন্য হাসি ফুটে ওঠে, তখন সেই অনুভূতি কতটা শান্তি ও আনন্দ দেয়। তাই অন্যকে সাহায্য করা মানে আসলে নিজেকেই সমৃদ্ধ করা। স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণ, পরিষ্কার ভিশন তৈরি করা। জীবনে শান্তি ও ইতিবাচকতার পাশাপাশি আমাদের দরকার একটি পরিষ্কার দিক নির্দেশনা। যার জীবনে কোনো স্বপ্ন নেই, তার পথ চলা হয় অন্ধকারে হাঁটার মতো। স্বপ্ন আমাদের এগিয়ে যাওয়ার শক্তি দেয়, আর লক্ষ্য আমাদের সেই স্বপ্ন পূরণের সঠিক পথ দেখায়। কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে লিখে ফেলতে হবে। সেটিকে ছোট ছোট ধাপে ভাগ করতে হবে, যেন প্রতিদিন একটু একটু করে এগোনো যায়। একটি পরিষ্কার ভিশন আমাদের মনোযোগী রাখে, হতাশার সময়ও আশা জাগায়। যখন আমরা জানি আমরা কোথায় যেতে চাই, তখন প্রতিটি ছোট পদক্ষেপও হয়ে ওঠে অর্থবহ। তাই মনে রাখবেন, অন্যকে সাহায্য করা আমাদের হৃদয়কে সমৃদ্ধ করে, আর স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণ আমাদের জীবনকে দেয় একটি সুন্দর দিক নির্দেশনা। শান্ত ও ইতিবাচক জীবনের পথে এই দুটি অভ্যাস হতে পারে আপনার সত্যিকারের শক্তি। সকালবেলা পজিটিভ আফার্মেশন বলা। প্রতিটি নতুন সকাল মানে নতুন সুযোগ, আর দিনের শুরুটা যদি হয় ইতিবাচকভাবে, তবে পুরো দিনটাই অন্যরকম হয়ে যায়। পজিটিভ আফার্মেশন হল নিজেকে ইতিবাচক বাক্য বলা, যেমন আমি শক্তিশালী, আমি আজকে নতুন কিছু শিখব, আমি ভালোবাসা আর শান্তির মধ্যে আছি। এই ছোট ছোট বাক্যগুলো আমাদের মনকে ইতিবাচকভাবে প্রোগ্রাম করে। একদিন বললে হয়তো তেমন পার্থক্য টের পাওয়া যাবে না, কিন্তু প্রতিদিন সকালে নিয়মিত করলে জীবন বদলে যাবে। জার্নালি লেখা, ফিলিংস ও গ্র্যাটিটিউড লিখে রাখা। আমাদের মনে প্রতিদিন অজস্র অনুভূতি জমে থাকে, ভালো খারাপও। যদি আমরা সেগুলো লিখে রাখি, তবে মন অনেকটাই হালকা হয়ে যায়। এই কারণেই জার্নালিং একটি শক্তিশালী অভ্যাস। দিনের শেষে বা সকালে কিছু সময় বের করে আপনার অনুভূতিগুলো লিখুন। আজ আপনি কেমন অনুভব করেছেন, কী জন্যে কৃতজ্ঞ আর কি শিখেছেন, এসব লিখে রাখুন। এতে শুধু মন পরিষ্কার হয় না, বরং ধীরে ধীরে নিজের জীবনের প্রতি কৃতজ্ঞতা আর সচেতনতা বেড়ে যায়। বই পড়া বা অনুপ্রেরণামূলক কন্টেন্ট শোনা। আমরা যা পড়ি বা শুনি তাই আমাদের চিন্তাকে গড়ে তোলে। যদি আমরা প্রতিদিন কিছুটা সময় বই পড়ায় বা অনুপ্রেরণামূলক কন্টেন্ট শোনায় ব্যয় করি, তবে আমাদের ভেতরে ইতিবাচক চিন্তা আরও গভীরভাবে গড়ে ওঠে। একটি ভালো বই আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। একটি অনুপ্রেরণামূলক গল্প আমাদের ভেতরে নতুন উদ্দীপনা জাগাতে পারে। তাই প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট বই পড়ুন বা পডকাস্ট বা অডিও বুক শুনুন, যা আপনার মনকে ভালো রাখবে। তাই মনে রাখবেন, সকালের আফার্মেশন আপনার দিনকে ইতিবাচক করে, জার্নাল লেখা আপনার মনকে হালকা ও কৃতজ্ঞ রাখে, আর বই ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট আপনাকে প্রতিদিন নতুনভাবে বেড়ে উঠতে সাহায্য করে। শান্ত ও ইতিবাচক জীবন মানেই শক্তিশালী জীবন। এটি শুধু আমাদের নয়, আমাদের চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আমরা নিজের ভেতরে প্রশান্তি খুঁজে পাই, তখন পৃথিবীটাকেও আমরা নতুন চোখে দেখতে শিখি। মনে রাখবেন, প্রতিটি ছোট্ট ভালো অভ্যাস, প্রতিটি ইতিবাচক চিন্তা আর প্রতিটি শান্ত মুহূর্ত আমাদেরকে নিয়ে যায় আরও সুখী ও সফল জীবনের দিকে। আপনি যদি এই অডিও বুক থেকে অনুপ্রাণিত হন, তবে অবশ্যই যুক্ত থাকুন AudiobookBangla চ্যানেলের সাথে। নতুন নতুন অনুপ্রেরণামূলক বই ও জীবনের জ্ঞান পেতে Subscribe করুন আর শেয়ার করুন যাদের প্রয়োজন হতে পারে। শান্ত থাকুন, ইতিবাচক থাকুন আর জীবনকে করে তুলুন সুন্দর।